হ্যালো বন্ধুরা, কেমন আছো? আজকে তো আমার চোখ মুখ পুরো ফুলে গেছে। হ্যাঁ ফুলে গেছে। কালকে পুটুর জন্য অনেক রাত্রি জেগেছিলাম, অনেকটা রাত্রি জেগেছিলাম, তো ঘুম আসছিল না। তো ঘুম না আসার কারণে একটা সিরাপ আছে, সেটা খেলে প্রচণ্ড ঘুম হয়। ঘুম না নিলে সকালে অসুবিধা হয়, মাথা যন্ত্রণা করে। এই জন্য কী করেছি, রাত 3টের সময় ওষুধটা খেয়েছি। দিয়ে ঘুমই তো চোখ দিয়ে ছাড়ছে না, কাজ করবো কি, চোখ মুখ দেখে বুঝতে পারছি চোখ মুখ কিরকম ফুলে গেছে। হ্যাঁ, পুটু ভালো আছে, পুরোপুরি সুস্থ, ওর আর কোনো প্রবলেম নেই। আর আর সূর্য আর আমি বসেছি রান্না করতে। সূর্য আমার জন্যই আজকে কাজে বেরোতে পারিনি। সকাল থেকে আজকে আমি এত ঘুমিয়েছি, এত ঘুমিয়েছি, মানে উঠে খাচ্ছি আর ঘুমিয়ে পড়ছি এরকম। আমার চোখ মুখ দেখলে বুঝতে পারবি। আমি একটু সবজি কেটে দিই, সূর্য বললো যে রান্না করবে, কাজও ছুটি। কাজটা ছুটি নেওয়া হয়েছিল একটা কারণে সোমবারের জন্য, যা সেই কাজটা হয়নি। ঠিক আছে, ছুটি হয়ে গেল, ভালোই হলো, ঘুমিয়ে ঘুমিয়ে ছুটি। আর রান্না করব হচ্ছে যে সবজি টবজি কিছু নেই, বিকেলে বাজার যেতে হবে, নাহলে সবজি কিছু হবে না। পাড়ায় এলে না প্রচণ্ড দাম নেই, এমনিতে এখন সবজির দাম বেশি। বিকেলে বাজার যাব। আর এখন শুধুমাত্র ডিমের ঝোল, আর কিছু হবে না বলো শুধু আমাদের, শুধু ডিমের ঝোল আর ভাত এবেলা খেয়ে নেবো। যা করার ওবেলা করবো, দেখা যাবে। এখন হচ্ছে প্রেশারে দাদুর জন্য খাবার পেস্ট হচ্ছে, দাদুর জন্য স্পেশালি হয় খাবারটা। আর তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের এত ভালোবাসা দেওয়ার জন্য, এত পাশে থাকার জন্য, এত সাপোর্ট করার জন্য, বিশেষ করে তো আমার ছেলেকে এত ভালোবাসা দেওয়ার জন্য। এইভাবে পাশে থেকেও ভালোবাসা দিও আগামী দিনে, যাতে আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারি। চলো সবাইকে টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমাদের এইভাবে ভালোবাসা দিও।